والفعل والعمل والنية والهدي إنك على كل شيء قدير.
আল্লাহ তো আল্লাহ, আসমান জমিনের মালিক। আমরা তো গুনাহগার মুসলমান, তার কাছে আমরা আমাদের সমস্যা দূর করার জন্য আমরা তার কাছে আবেদন করলাম, দোয়া করলাম। বাকি আমরা তার রহমতের দ্বার, রহমতের দরজায় কতটুকু আমরা কড়া নাড়তে পেরেছি, কতটি দয়া আল্লাহ করবেন সে আল্লাহ পাকই জানেন। বাকি আমরা আমাদের আবেদন পেশ করছি, সৃষ্টিকর্তার কাছেই সব কিছু নলেজ ও জ্ঞান আছে। তো আসলে তো এই পরিস্থিতির কারণে পবিত্র কোরআনের ভাষ্য মোতাবেক মানুষ যখন বেপরোয়া হয়ে গোনা পাপের মধ্যে, তখন এমনটি পরিস্থিতি সৃষ্টি হয়, অনাবৃষ্টি এবং বিভিন্ন ধরনের বালা মুসিবত আসে। সেক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আমল ছিল, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ময়দানে গিয়ে কান্নাকাটি করতেন, ঠিক আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাতলানোর পথেই অনুসরণ করলাম মাত্র। বাকি তখন তো ইমাম ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর মুসল্লি ছিলেন সাহাবায়ে কেরাম, তারা তো পুণ্যবান ছিল। তা আমরা তো এখন গুনাহগার মুসলমান, আমাদের কথা আল্লাহ পাক দয়া করে কতটুকু দয়া করবেন আল্লাহই জানেন। আমরা বুক ভরে আশা রাখছি, আমরা গুনাহগার পাপী হলো আল্লাহ পাক যেন আমাদের আবেদন মঞ্জুর করেন, যাতে করে আমাদের সকলের জীবনে স্বস্তি আসে, সেই কামনা রেখেই আজকে মোনাজাত করা হয়েছে। ধন্যবাদ আপনাদের সকলকে। আপনারা পরিশ্রম করছেন, গরমে আপনারা এখানে ছিলেন, আপনাদের ডিউটি পালন করছেন, এই জন্য আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আসসালাম।
الرحيم وإياك نستعين
Nabadhara লেখা আছে সেটা।
صراط الذين.
আমরা এই যে বর্তমান পরিস্থিতি, আসলে পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যত জমিনে এবং জলভাগে যে বিপর্যয় সৃষ্টি হয় তা মানুষের হাতের কামাই, মানুষের পাপের কারণে এ ধরনের পরিবেশ সৃষ্টি হয়। তো যেহেতু আমরা আল্লাহর বান্দা, আমাদের চাওয়ার জায়গা একমাত্র আল্লাহর কাছেই আছে। সুতরাং আল্লাহর কাছেই আমরা নামাজের মাধ্যমে সেই প্রার্থনা করেছি, আল্লাহর জন্য এই পরিবেশ ফিরিয়ে অনুকূল পরিবেশ দান করেন এবং সাথে সাথে রহমতের বৃষ্টি আমাদের জন্য নাজিল করেন, সেজন্য আমরা প্রার্থনা করেছি। আমাদের এর বাইরে তো আমাদের হাতে কোনো কিছু নেই, আল্লাহর উপরে ছেড়ে দিছি। আল্লাহ রহমত করলে ইনশাআল্লাহ আল্লাহ রহমতের বৃষ্টি আমাদের উপর নাজিল হবে ইনশাআল্লাহ।
الله أكبر الله أكبر.
দৃষ্টিও পাইতো না। কথা কি বা আমরা আগের থেকে সেইভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারি, সময় লাগে না, নামাজ পড়ার আগে আল্লাহ দিতে পারে। দুনিয়াবি চিন্তা ভাবনা যা আছে সব বের করে দিই। রুমাল পাল্টাইয়া আল্লাহ পাক রব্বুল
ওই আমি একটা ছবি তুলি।
চেষ্টা করি আমরা
করে দাও আমাদের রহমতের বৃষ্টি দান।
ছাড়া বা মুসল্লা ছাড়া উনি আমাদের ইমাম পরিষদের সভাপতি, যেভাবে পড়ি ওইভাবেই পড়বো ইনশাআল্লাহ। আর এভাবে তাকবীরের ব্যবস্থাই নামাজে নাই কোনো। এই যে রুমাল মনে করেন থাকে এভাবে,
এজন্য আমাদের আমলগুলি সব নষ্ট হয়ে যায়।
إلى أجل مسمى لا يؤخر لو
পাইছে দাদু। আসসালামু আলাইকুম।
الله. السلام عليكم ورحمة الله. ربنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم الخاسرين. ربنا لا تجعلنا فتنة للذين كفروا. سبحانك فقنا عذاب النار. ربنا إنك من ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আমি এখানে
হুম, বৃষ্টির জন্য
বৃষ্টির নামাজের জন্য এসেছি, বৃষ্টি আল্লাহর কাছে দোয়া করার জন্য এসেছি।
বৃষ্টি আল্লাহর কাছে, বৃষ্টির জন্য
আল্লাহ যেন আল্লাহ যেন এই বাংলাদেশের রহমতে বৃষ্টি করে
কি চাইছো আল্লাহর কাছে?
মাশাআল্লাহ।
এবং অন্যান্য দেশে যেন ফিলিস্তিনে যেন মুসলমানদের রক্ষা করে।
يا قيوم يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله، أصلح لنا شأننا كله، ولنا وأبداننا والسلامة والعافية في ديننا ودنيانا. মালিক, কুল মখলুকাতের খালেক ইয়া আল্লাহ রব্বুল আলামিন, নজর।
দান করেন, মেহেরবানি করে আমাদের দিকে আপনার রহমতের নজর দান করেন। প্রচন্ড রৌদ্রের মধ্যে, অত্যন্ত তাপের মধ্যে আপনার বান্দারা, ছোট ছোট বাচ্চারা, বয়স্ক, আল্লাহ জমিনে যা কিছু ঘটছে, যা কিছু গজব, সবকিছু আমাদের হাতের কামাইয়ের কারণে। আল্লাহ আল্লাহ, আমাদের সৎ সাহস নাই আপনার রহমত পাওয়ার, এত পাপ করেছি আল্লাহ। আল্লাহ সিদার কেউ নাই আল্লাহ, তাই শত পাপ করার পরও আল্লাহ বারানে রহমত নাযিল করেন। মানুষ ছাড়া অন্য মানুষ, জিন ছাড়া যত প্রাণী আছে আমাদেরকে মাফ করে রহমতের বৃষ্টি দান করে। মেহেরবানি করে আপনি দয়া করেন। আল্লাহ রহমত, আমাদের শরীরে দুর্বল, ডায়রিয়া রোগে আক্রান্ত হচ্ছে, তাহলে মেহেরবানি করে নিষ্পাপ শিশুদের দিকে তাকাই আপনার রহমতের বৃষ্টি দান করার আঘাত, ইসরায়েলের বোমার প্রচন্ড আঘাত। আল্লাহ আপনি মুসলমানদের দয়া করেন। রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বুঝতে পারছি। আমরা আজ এখানে উদ্দেশ্য হাজির হয়েছি যে আরও যে প্রচণ্ড রোদ হচ্ছে, যে গরম হচ্ছে, এই গরমেতে অতিষ্ঠ হয়ে অনেক হিস্ট্রি হিস্ট্রি মারা যাচ্ছে। আল্লাহ যাতে রহমত করে বৃষ্টি নাজিল করেন এবং পুরো দুনিয়া ঠান্ডা হয়।
এখানে আসার কারণ তো সবার একটাই, বৃষ্টির জন্য আসা। এটা আসলে কষ্ট যে খুব বেশি তা না, যে ঘাম এটা খুবই নগণ্য। অন্য যে ফিলিস্তিনে যে যুদ্ধটা হচ্ছে ওদের তুলনায় এটা অনেক বেশি নগণ্য। আল্লাহ যদি কবুল করে তাহলে হয়তো বা কিছু মানুষের কষ্ট কম হবে, বৃষ্টি হয়তো হবে, যে জন্য আমরা হচ্ছে শান্তি পাবো, এই এই জন্য আল্লাহর কাছে চাওয়া।
কাছে গোটা পৃথিবীতে বর্তমানে যে তাপদাহ চলছে, মানুষ সহ প্রাণীকুল অত্যন্ত কষ্টের মধ্যে আছে। আমরা গোটা পৃথিবীর মানুষ ও প্রাণীকুলের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের যাতে রহমত বর্ষিত হয় তার জন্য আজকের ঈদগাহ ময়দানে আল্লাহর দরবারে ফরিয়াদ করার জন্য, প্রার্থনা করার জন্য আমরা এখানে সবাই হাজির হয়েছি।
গোপালগঞ্জ পৌরসভার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এসেছি একমাত্র আল্লাহর রহমতের বৃষ্টির আশায়।